বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম এক দুর্দান্ত স্বাদের কুমড়ো শাকের রেসিপি। তো এটা খেতে খুবই মানে ভালো হয়। তো তোমরা আমার মতো যদি করে করো তো তোমাদেরও খুবই ভালো লাগবে। একবার অন্তত আমার মতো করে দেখো। আর এটা করতে গেলে পরে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে করেছি দেখতে থাকো। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী তোমাদের কাছে এক রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার রান্নাঘরে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কুমড়ো শাক করে দেখাবো। তো কুমড়ো শাকের জন্য আমি এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়ো শাক করব। তো এর জন্য কুমড়ো নিয়েছি আর বেগুন নিয়েছি, এখানে পটল কেটে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, বড়ি নিয়েছি, আর এখানে এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত নিয়েছি, আর এদিকে কুমড়ো শাক নিয়েছি আর কুমড়ো ডাঁটাটা নিয়েছি। তো কুমড়ো ডাঁটাটা একটু শক্ত আছে, কুমড়ো ডাঁটাকে আমি একটু ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। তো দেখতে থাকো এটা আমি কিভাবে বানাচ্ছি। আমার আমি কড়াই বসিয়ে প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। খালি কড়াই বড়িগুলোকে দিয়ে দিয়েছি, কেননা প্রথমে তেলে ভাজলে অনেকটা তেল টেনে নেবে, তাই জন্য আমি বড়িগুলোকে শুকনো কড়াতে ভেজে নেব। এবারে বড়িতে আমি অল্প তেল দেব, তেল দিয়ে বড়িটাকে ভেজে নেব ভালো করে। বড়িটা আমি উঠিয়ে নিয়েছি। ওই তেলে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোটাকে আলুটাকে আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা পটলটাকেও এর সঙ্গে ভেজে নেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে কেটে রাখা কুমড়োটা দিয়ে দেব। কুমড়ো আর বেগুনটাকে আমি দিয়ে দেবো বাদ বাকি।
সবজিটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর সবসময় সবজি যদি ভালো ভাজা হয় তরকারির টেস্ট খুবই ভালো হয়। এবারে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, শাক আপনা থেকে জল ছেড়ে দেবে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, লবণটাকে মিশিয়ে নেব। এবারে আমি এখানে অল্প একটু মশলা অ্যাড করব। চা চামচের হাফ টিস্পুন আমি হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম আর এক টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। তাই মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে এটা সম্পূর্ণ রান্নাটা আমি করব। এতে করে আমার রান্নাটাও ভালো হবে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। কুমড়ো শাকটা আমার মজে গেছে। এবারে আমি এর মধ্যে কুমড়ো ডাঁটাটা যে সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ডাঁটাটা কচি ডাঁটা ছিল না, সেই জন্য আমি ডাঁটাটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তিন মিনিট রান্না করার পরে এখানে ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি মিশিয়ে নেব, নিয়ে আমি আবার রান্না করে নেব ঢাকা দিয়ে। সব সবজিগুলো আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, সব সবজি আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা পোস্ত আর সর্ষেটা আমি দিয়ে দিলাম।
এবারে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখনও পর্যন্ত আমার যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো, প্রথম থেকে একটা লাইক দিয়ে দেখো, আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে বন্ধু বন্ধু করে নিও আর সাব করে নিও, আমার ফ্যামিলিতে চলে এসো আমার পরিবার হয়ে। আর আমার ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমাদের যদি আমার এই রেসিপির ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো এটা আমি মিশিয়ে দিয়েছি। এবারে আমি এখানে এক চামচ মিষ্টি দিয়ে দেব। দিয়ে আমি আরও এটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে আমি আরও দু মিনিট রান্না করে নেব। আমার রান্নাটা সম্পূর্ণ রেডি। তো বন্ধুরা, এবারে আমি একটা সার্ভিং বলে সার্ভ করব পরিবেশন করার জন্য। তো দেখো আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার এক কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।